Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় প্রার্থনা কবিতায় কবি কীভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। দেখো ভূমিকা। বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য জলীয়মান জ্যোতিষ্ক হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার রচিত একটি উল্লেখযোগ্য কবিতা হল প্রার্থনা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এক আদর্শ ভারতবর্ষ গঠনের স্বপ্ন দেখেছেন, যেখানে মানুষ ভয়মুক্ত, জ্ঞানময়, সত্যনিষ্ঠ ও মানবিক হয়ে উঠবে এবং এইভাবেই ভারতবর্ষ হয়ে উঠবে একটি জাগ্রত স্বর্গসম দেশ। দেখো দ্বিতীয় প্যারা। আলোচ্য কবিতায় কবি যেভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিম্নে আলোচনা করা হলো। দেখো এখানে পয়েন্ট আকারে আলোচনা করা হয়েছে। প্রথমত, মানুষ যেন সংকীর্ণতার বেড়াজাল থেকে মুক্ত হয়। কবি বলেছেন মানুষ যেন শুধু নিজের ঘর বা প্রাঙ্গণে অর্থাৎ পরিবার, জাতি, ধর্ম বা প্রদেশকে কেন্দ্র করে না থাকে, মানুষ যেন সমগ্র পৃথিবীকেই নিজের বলে মনে করে। এই বৃহৎ মানসিকতাই দেশকে উন্নতির দিকে নিয়ে যাবে। দেখো দ্বিতীয় পয়েন্ট, মানুষের মন যেন অন্ধকারময় চিন্তা থেকে বিরত হয়ে আলোয় আসে। কবি চান মানুষের ভাষা ও চিন্তা যেন গড়ে ওঠে অন্তরের গভীর থেকে, অর্থাৎ সত্য, আলো, আন্তরিকতা ও নৈতিকতার উপর ভিত্তি করে। মানুষের মনে ভয়, অন্ধকার ও সংকীর্ণতা যেন না থাকে। দেখো তৃতীয় পয়েন্ট, কর্ম হবে অবিরাম ও পরিকল্পিত। মানুষের কর্মধারা যেন হয় অবিরাম ও প্রবহমান। অবিরাম কাজ করার মধ্যেই দেশ উন্নত হয়, সফলতা আসে, যার ফলে এক দেশ থেকে অন্য দেশে অগ্রগতি ছড়িয়ে পড়বে। দেখো চতুর্থ পয়েন্ট, সমাজে কুসংস্কার যেন যুক্তিকে দমাতে না পারে। সমাজের যে কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, অন্ধবিশ্বাস, সেগুলো যেন মানুষের যুক্তিবোধ ও বিবেককে গ্রাস না করে, কারণ স্বচ্ছ বিচার শক্তির দ্বারাই সমাজ দ্রুত এগিয়ে যায়। দেখো পঞ্চম পয়েন্ট, মানুষের শক্তি যেন বিভক্ত না হয়ে একত্র থাকে। মানুষ বিভক্ত হলে ধর্ম, জাতি, ভাষা, রাজনীতি ইত্যাদিতে দেশ দুর্বল হয়ে যায়। তাই কবি চান মানুষের শক্তি যেন একত্রিত থাকে, কারণ ঐক্যবদ্ধ মানুষেরাই দেশকে সত্যিকারের উন্নতির পথে নিয়ে যেতে পারে।
দেখো ষষ্ঠ পয়েন্ট, মানুষের প্রতিটি কাজ, চিন্তা ও আনন্দ যেন ঈশ্বরের নির্দেশ অনুসারে চলে। অর্থাৎ মানুষের কাজ, চিন্তা, আনন্দ সব কিছুতেই যেন পবিত্রতা, সত্য ও কল্যাণ থাকে। সঠিক পথে চলার মাধ্যমেই সমাজে শান্তি ও আনন্দ আসে, যা স্বর্গসম পরিবেশ সৃষ্টি করে। এখানে স্বর্গসম স্পেলিংটা ভুল আছে, তোমরা ঠিক করে নিও। তাই তো কবির আবেগপূর্ণ প্রার্থনা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত ভারতের এই স্বর্গে কর জাগরিত। অর্থাৎ দেশের দুর্বলতা, ভয়, অজ্ঞতা ও সংকীর্ণতা যদি শক্ত হাতে দূর করতে হয়, তবে ঈশ্বর যেন তা করেন। ফলে ভারত হবে সত্য, জ্ঞান ও মানবতার জাগ্রত স্বর্গ। এই নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।